আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব চটজলদি করে রান্না করে নিব দুই তিনটা আইটেম, তো সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করে ফেলি কি কি রান্না করছি। তো আজকে আমি এখানে ডাল রান্না করছি। ডাল আমি বসাই দিছি পেঁয়াজ দিয়ে, গাছের কাঁচা টমেটো দিয়ে, আর সেই সাথে আমি রান্না করে নিচ্ছি নোনা ইলিশ লাউ শাক দিয়ে। তো নোনা ইলিশটা রান্না করার জন্য প্রথমেই যা করব, ইলিশ মাছটাকে, নোনা ইলিশটাকে আমি গরম পানি দিয়ে ভালো মতন কিছুক্ষণ ভিজায় রাখবো, তারপর কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিব। এর মধ্যে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু মশলা দিয়ে আমি আমার ভালো মতন কিন্তু আমি মশলাটা কষাই নিছি পেঁয়াজটার সাথে। তারপর কিন্তু আমি মাছটা ছেড়ে দিচ্ছি, কারণ এটা কিন্তু ভাজা ভাজা হয়ে নিতে হবে। অনেকে নোনা ইলিশটা ছোট ছোট পিস করেও রান্না করে, আমি কিন্তু খুব বেশি ছোট করি নাই, কারণ এটা কাটা যদি বের হয়ে যায় তাহলে কিন্তু খেতে একটু প্রবলেম। তো এই জন্য আমি যেটা করছি, পিসগুলো একটু বড় বড় রাখছি, যেহেতু শাক দিয়ে রান্না করব এই জন্য আমি কিন্তু মাছটাকে খুব বেশি ছোট করে নিই নাই। তো এখানে আমি কোনো রকমের জিরা গুঁড়ো ইউজ করি নাই, আমি মরিচের গুঁড়ো দিচ্ছি এক টেবিল চামচ, হলুদের গুঁড়ো এক এক টেবিল চামচ দিয়ে, আর ধনিয়া গুঁড়ো দিচ্ছি এক টেবিল চামচ, আর রসুন কুচি তো দিছি আপনারা দেখলেন, বেশি করে পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে মাছটা কিন্তু আমি ভালো মতন ভুনা ভুনা করে নিলাম। আর এখন আমি লাউ শাকটা দিয়ে দিলাম। এই শাকটা যেহেতু ফ্রোজেন করা ছিল, তো আমি ফ্রিজ থেকে বের করে কিন্তু শাকটা আমি আগেই পরিষ্কার করে ধুয়ে কিন্তু আমি ফ্রোজেন করেছিলাম, তো সেটাই আমি এখন ফ্রিজ থেকে বের করে দিয়ে দিলাম। তো আমার অনেকক্ষণ ঢেকে রাখার পর আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করি নাই রান্নাটার মধ্যে। তো আমি শাকটা দেওয়ার পরেই কিন্তু আমি ঢেকে রেখে দিছিলাম। আর এখন সর্বশেষে আমি দিলাম সরিষার তেল। যে কোনো রান্নাতেই কিন্তু শুটকি রান্নাতে সরিষার তেল দিলে কিন্তু আপনার রান্নার মানটা বলেন, স্বাদটা বলেন, এটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এই জন্য সরিষার তেলটা অবশ্যই কিন্তু ব্যবহার করতে হয়। তা আমি শেষে নামানোর আগে দিয়ে একটু সরিষার তেল দিয়ে নিলাম, যাতে আমার এটার মধ্যে গ্রানটা আরও ভালো লাগে। আর এখানে তো আপনারা দেখছেনই কাঁচা টমেটো দিয়ে আমি ডাল রান্না করছিলাম, তো সেটা এখন আমি বাগার দিয়ে নিলাম। আর সবশেষে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। তো এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিব। আর ডাল তো আমার রান্না হয়ে গেল। আর সেই সাথে আমি যেটা করব, আমি কিছু মাছের লেজ রেখে দিছিলাম, মৃগেল মাছের, তারপর রুই মাছের লেজ। তো সেই লেজগুলি দিয়ে আমি একটা মজার করে ভর্তা তৈরি করে নিব। আর সেই সাথে আপনাদেরকেও দেখাই কিভাবে আমি ভর্তাটা তৈরি করতেছি। আর মানহা যেহেতু কাটা কাটা মাছের লেজ ভর্তা, তারপর হচ্ছে নোনা ইলিশ, এগুলো তো আর বাচ্চা খেতে পারবে না, তো এই জন্য আমি ডাল রান্না করে নিচ্ছিলাম মানহার জন্য। আর আমি ওর জন্য মুরগি ভুনাটাও করে নিচ্ছি। তো আর এই তো আমার ওই অন্য পাশে আমার মাছটা হচ্ছে।
তা আমি এখানে মুরগিটাকে ভালো মতন ভেজে আমি কিন্তু মশলার মধ্যে এখন ছেড়ে দিচ্ছি। তো এই তো দেখে একটু একটু করে পাশ একটু সাইড সাইড করে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে একসাথে যদি সবগুলি দেই পাতিলার মধ্যে কিন্তু যেহেতু স্পেসটা একটু কম ছিল, এখানে পাঁচ পিস ছিল।
আর এই তো আমার মাছটাও আমি রসুন দিয়ে দিছিলাম আর দিছিলাম পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে সরিষার তেল দিয়ে মাছ লেজটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি ভর্তা করার জন্য। মুরগিও আমার একদিকে রান্না হয়ে গেছে, মাছটাও ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি হাত দিয়ে কাটাগুলি ফেলে কিন্তু আমি ভর্তাটা তৈরি করে নিব আর রেডি করে নিব। এই তো আমার দেখতে পারতেছেন মুরগিটাও ভুনা হয়ে গেছে। আমি মানহাকে খেতে দিয়ে দিলাম, ও নিজে নিজে খেয়ে নিবে। আর এখানে ডালটা ডাল দিয়ে দিব উপরে, ওকে ওকে ভাত দিয়ে দিচ্ছি। আর হচ্ছে মুরগির লেগ পিসও দিয়ে দিচ্ছি আমি চিকেনের। আর এখন একটু ডালটা দিয়ে দিব উপরে। আর অন্য পাশে আমি একটু ভর্তাটা করে নিচ্ছি। আমি এটাকে সুন্দরভাবে এখন দেখতেই পাচ্ছেন চেপে চেপে নিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি, কারণ হচ্ছে ভর্তাটার মধ্যে দেখা যায় কিন্তু যতই আমি বেছে নেই না কেন তারপরও কাটা কিন্তু থেকে যেতে পারে, এজন্য ভালো মতো কিন্তু চেক করে নিতে হয়। আর সব শেষে আমি একটু সরিষার তেল দিয়ে নিলাম। আমি কিন্তু প্রথমেও সরিষার তেল দিয়েই মাছটা ভাজছি, তারপরে উপরে আর একটু তেল দিয়ে দিলাম। আশা করি সবার কাছে ভালো লাগছে। আল্লাহ হাফিজ।
আল্লাহ।